নমস্কার, আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল পুত্র প্রতিম ছাত্রছাত্রীদের। এবার প্রথমে একটা আনন্দের খবর দিয়ে নিই, সেটি হলো এবার ইউপিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের রেজাল্ট অত্যন্ত কম সময়ের মধ্যে বেরিয়েছে, একসঙ্গেই প্রায় বলতে গেলে বেরিয়েছে। সেখানে কবিতা কুটির আশ্রমিক কলেজের বিশেষ সাফল্য লাভ আমাদের উৎসাহিত করেছে আরও। আইএএস প্রিলি পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীরা পাশ করেছে কয়েকজন, এবং বিসিএসেও অনেক সংখ্যক প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সামনে তাদের পরীক্ষা, মেন পরীক্ষা। 1981 সাল থেকে কবিতা কুটির তার গৌরব অক্ষুণ্ণ রেখে চলেছে। আমার মনে পড়ে এই কবিতা কুটির থেকে 1992 সালে একই সঙ্গে 6 জন আইএএস মেইন পায় এবং 3 জন ইন্টারভিউতে যায়, এবং পরবর্তীকালে তাদের অনেকেই ইউপিএসসি রিকমেন্ডেড হয়ে বিভিন্ন আইএএস অ্যালাইড সার্ভিসে ছিলেন এবং এখনও কয়েকজন আছেন। সামনেই পরীক্ষা। আমি নিজেও ইউপিএসসি এবং ডব্লিউবিসিএস পরীক্ষা মেন প্রিলি ইন্টারভিউ পর্যন্ত যাওয়ার অভিজ্ঞতা রয়েছে এবং ইউপিএসসি ক্যাডার হিসেবে চাকরিও করেছি। বিভিন্ন পরীক্ষা নিজে যেমন দিয়েছি, তেমনি অসংখ্য ছাত্রছাত্রীদের আমার এখান থেকে প্রশিক্ষণ দিয়ে তাদের উত্তীর্ণ করিয়েছি। এটা আমার গর্ব, এটা আমার সাফল্য। সামনেই পরীক্ষা, রেজাল্ট বেরিয়ে গেছে, আর দেরি নয়। আমি সবসময় একটা কথা বলি যে have to start your study just now, no delay, not today, not tomorrow. Today tomorrow নয়, এখনই শুরু করে দিতে হবে পড়াশোনা। পড়াশোনা করলে আমরা অবশ্যই সাকসেস পাব, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তবে সীমাহীন পড়াশোনা আমাদের করতে হবে, কিন্তু পরীক্ষার জন্যে সীমাহীনতার বিশেষ প্রয়োজন নেই।
এখানে নির্বিশেষ পড়ে গেলে হবে না, বিশেষ বিশেষ প্রশ্নগুলো পড়তে হবে এবং তা লিখতে হবে শিল্পী সুলভ কৌশলে। এবং ইউপিএসসি বা পিএসসি একটা নির্দেশ থাকে যে সবসময় concise to the point and your own ল্যাঙ্গুয়েজে লিখতে হবে। এটাই সব থেকে মূল্যবান বিষয়। পড়ে গেলেই হবে না, লিখে এলেই হবে না, অপশনাল পেপারই হোক অথবা ইংরেজি বাংলাই হোক, নিজের ভাষা, নিজের বোধ, নিজের চিন্তা চেতনা ভাব ভাবনার রঙে রাঙিয়ে নিয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুচারুভাবে লিখে দিয়ে আসতে হবে। কনসাইজ হবে, যথাযথ হবে, সংক্ষিপ্ত হবে এবং নিজের ভাষায় হবে। আমরা যেন মনে রাখি, কখনোই মুখস্থ করে ইউপিএসসি বা ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষার উত্তরগুলো না দিই। নিজের সুচিন্তিত ভাব এবং সুপ্রয়োগ ঋদ্ধ শব্দ ব্যবহার করতে হবে। অন্যান্য লেখার যে কলা কৌশল, নিয়মকানুন তা মেনে চলতে হবে। প্রত্যেক প্রশ্ন যেন সমভাবে উত্তরিত হয় সেটা দেখতে হবে। প্রশ্ন লেখার সময় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যাতে নিয়মকানুন, পরীক্ষার নিয়মকানুন ঠিকঠাক মানা হয়। যেমন প্রশ্নপত্রের যে নাম্বারিং, সেই নাম্বারিংটা যেন ঠিক থাকে, মার্জিন যেন যথাযথ হয়, বাঁদিকে এবং নিচে ওপরে মার্জিনের দিকে লক্ষ্য রাখতে হবে। যেখানে পিটিও দরকার পিটিও লিখতে হবে, যেখানে টিকা বা টিপ্পনি দরকার সেই টিকা টিপ্পনি শুদ্ধমতো লিখতে হবে। প্রশ্ন শেষ হয়ে গেলে এন্ডিং সাইন দিতে হবে এবং দেখতে হবে যে কখনো যেন বানান ভুল না হয়, কি ইংরেজি কি বাংলা। বানান ভুল হলে প্রতি 6টি বানান ভুলের জন্যে 1 নম্বর কাটা যাবে, তার ফলে গড় নাম্বার কমে যাবে এবং তার ফলস্বরূপ হবে সে পরীক্ষায় সাফল্য লাভ নাও করতে পারে। ইতিহাস বা বাংলা বা অন্যান্য অপশনাল সাবজেক্ট, সেগুলো যথাযথ লিখতে হবে, সংক্ষিপ্ত লিখতে হবে। আমার মনে আছে আমি ইউপিএসসি পরীক্ষায় তথা আইএএস পরীক্ষায় বাংলায় প্রায় 60% মার্কস পেয়েছিলাম। 300-র মধ্যে 179 পেয়েছিলাম এবং সেটা আমার নিজের ভাষায়, নিজের ভাবে, নিজের বোধে সেই লেখাগুলো ঋদ্ধ ছিল। তাতে আমি ব্যক্তিগতভাবে বুঝেছিলাম যে কনসাইজ টু the point এবং নিজের ভাষায় লেখার মাহাত্ম্য কী। প্রত্যেককেই আমি সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার সঙ্গে সঙ্গে বলি, এই নিজের ভাষা বোধ সম্পর্কে জ্ঞান, সংক্ষিপ্তি করার অভ্যেস এবং যথাযথভাবে লেখার অভ্যেস করতে হবে। বাড়তি কথা বলা যাবে না। মেদ বর্জিত সুঠাম তন্বী দেহ বিশিষ্ট উত্তর হবে, তার জন্যে পূর্ণ মার্কস আমরা পাবো, তাতে সন্দেহ নেই, এবং পাশ করব। আমি জীবনে 4টে পরীক্ষা দিয়েছিলাম, 4টে পরীক্ষাতেই চূড়ান্ত সাফল্য লাভ করেছি এবং প্রত্যেক জায়গায় আমি এই থিওরি প্রয়োগ করেছি, তা সাফল্য লাভ করেছে। এবং শুধু তাই নয়, আমি আমার অনুজ অর্থাৎ আমার ভাইয়েদের ক্ষেত্রেও তাদের এই বিদ্যা শিখিয়েছিলাম, তারাও সিভিল সার্ভিস পাশ করে চাকরি থেকে অবসর নিয়েছে। এবং আমার অসংখ্য ছাত্র এখন 23টা জেলা এবং কলকাতার বড় বড় অফিসগুলো তারা শাসন করছে। কেউ সচিব পর্যায়ে আছে, কেউ ডিএম পর্যায়ে আছে, কেউ এডিএম, কেউ এসডিও, কেউ এসডিপিও, কেউ আইপিএস বা এসপি এবং অন্যান্য বিএলআরও অসংখ্য পদে রয়েছে। এদের আমার এই নির্দেশ এবং আমার নোটপত্র যেভাবে লিখতে বলেছি সেইভাবে এরা লিখেছে এবং সেইভাবে সাফল্য লাভ করেছে। এখান থেকে আমরা কিছু মক টেস্ট করি, সেই মক টেস্টগুলো খুবই ফলপ্রসূ। সেগুলো যদি তোমরা যারা আমাদের ছাত্র তারাও পরীক্ষায় বসো, অথবা যারা নও সাফল্য লাভ করেছ তারাও বসলে উপকৃত হবে। আমার মনে আছে একবার বাংলা প্রশ্নপত্রের এবং ভাষাতত্ত্বের প্রশ্নপত্রের সাজেশন করেছিলাম, যেমন যেমন পরীক্ষায়ও 1 2 3 4 5 করে সিরিয়াল যেমন আমি দেখিয়েছিলাম তেমনি এসেছিল। ছাত্রছাত্রীরা অবাক হয়ে গেছিল যে স্যার কি প্রশ্নপত্র তৈরি করেছেন। আসলে তা নয়, একটা ইনটুইশন, একটা প্রজ্ঞা কাজ করে, একটা প্রাতিভাষিকতা কাজ করে। পড়া, পড়ানো, চিন্তা করা সব মিলিয়ে যে সংজ্ঞা তৈরি হয় তা থেকে অনুভব করা যায় পরীক্ষায় কি আসতে পারে বা কি না আসতে পারে। সেজন্য আমি সবাইকে বলি যে এখনো পর্যন্ত আমি তোমাদের সাথে আছি, আমাকে তোমরা সঙ্গ দাও, তোমাদের সামনের পরীক্ষা বিশেষভাবে যাতে ভালো হয় সেই চেষ্টা করব। আমার আশা যে এবার পরীক্ষা খুব তাড়াতাড়ি হচ্ছে, তার জন্য সফলতা কম হবে তা নয়, সফলতা অবশ্যই আমাদের আসবে যদি আমরা পরীক্ষা পদ্ধতিটা মেনে চলি এবং বিষয় সম্পর্কে সম্যক ধারণা লাভ করি। যারা পরীক্ষা দিচ্ছ মেন, তারা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছ নিশ্চয়ই পড়াশোনা। এখন রিভাইজ করো, শুধু লেখা অভ্যেস করো। 5টা প্রশ্নের যদি উত্তর দিতে হয়, 3টে দীর্ঘ দীর্ঘ করে লিখলে আর দুটো হয়ে গেল খুব সংক্ষিপ্ত, তাহলে কিন্তু ভালো মার্কস পাওয়া যাবে না। প্রত্যেকটি প্রশ্নের যদি মান সমান হয় তার উত্তরও সমান হবে।
যথাযথ হবে, সংক্ষিপ্ত হবে এবং নিজের ভাষায় লিখিত হবে, তাহলে অবশ্যই সাফল্য লাভ করবে তোমরা সকলে, সেটা সুনিশ্চিত। আমরা সবসময় দেখি যে ছাত্র যাতে তার সময় নষ্ট না করে, সময় নষ্ট না করে যদি তৈরি হতে থাকে কদিনে, তাহলে একটা দিনকে তিনটে দিনের সমান করতে হবে এখন। তাহলে যে কদিন আছে তা তিন গুণ সময়ে পরিণত হবে এবং আমরা সফলতা লাভ করব। কোরআনে হজরত মোহাম্মদ বলেছেন যে সময় ঈশ্বর, অতএব সময় নষ্ট করো না। এ বাণী বর্ণে বর্ণে সত্য, এটাকে আমাদের অনুসরণ করতে হবে। সময় ঈশ্বর, সময়কে যথাযথ মর্যাদা দাও, তোমার সফলতা আসবে তা নিঃসন্দেহ। আর জীবনে উন্নতি লাভ করাই আমাদের উদ্দেশ্য এবং বৃহত্তর ক্ষেত্রে মানব সেবার যে আদর্শ আমাদের দেশে রয়েছে, সেই ক্ষেত্রগুলো হলো সিভিল সার্ভিস। হতাশার কোনো কারণ নেই। ডাক্তার বা ইঞ্জিনিয়ার যারা না হতে পেরেছ, তাদের জন্যে আরও বৃহত্তর ক্ষেত্র প্রস্তুত হতে চলেছে। ভারতের সর্বশ্রেষ্ঠ পরীক্ষা সিভিল সার্ভিস, আইএএস বা আইপিএস, আইএফএস এবং অ্যালায়েড সার্ভিসগুলো। আর পশ্চিমবঙ্গেরও এক্সিকিউটিভ সার্ভিস ছাড়া পুলিশ সার্ভিস এবং সিডি গ্রুপের চাকরিগুলো এই বৃহত্তর মানব সেবার ক্ষেত্রে খুবই প্রশস্ত। অতএব আমাদের জীবন আরও উন্নততর হবে। ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়েও আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের ওপরে খবরদারি করতে পারবো, এটা সুনিশ্চিত। অতএব সাধু সাবধান, আজকে থেকেই তোমাকে শুরু করে দিতে হবে পড়াশোনা। যে কথা আগেই বলেছিলাম, have to start your study just now, no delay, not today, not tomorrow. নমস্কার।